অবশেষে একটি খাসি কিনে আনলাম ছোট মেয়ের আকিকার জন্য, ৯,০০০ টাকা। দৌড় মারবো তন্ময়, দৌড়ে কুল পাইবি না ছাগলের লগে। ১৭০ আজকের বাজার। এ ভাই কত করে এগুলা? হ্যাঁ, ৩ লাখ। আজকের বাজার কেমন? কাস্টমার আছে? কাস্টমার আছে? ঈদের পূর্বে আরো গাড়ি নামতেছে।
বাবা কই ঢুকাইবেন? ভিতরে ঢুকাইবেন নাকি?
এ কাশিকার কত করে এগুলা? একটা একটা। এটা কত? কত? ৩২। দাম বেশি গেল না?
বাবা খাতে
এ তোমার গো কি এটা কত চাও? হ্যাঁ, ১৭,০০০। খাসি বিক্রি করো কত? বিক্রি করবা কত? বিক্রি করবা কত? কোন জায়গার এগুলা?
হচ্ছে ময়মনসিংহ নান্দাইল।
ময়মনসিংহ নান্দাইল। দুইটাই আনছো না আরো আনছো?
আর আনছিলাম, বিক্রি হয়ে গেছে। আমার আরেকটা আছে দোকানে।
ও, ৭,০০০ টাকা দিই, ৭,০০০ হবে না? কত হলে বিক্রি করবা? কত তোমার একটা আইডিয়া শুনি।
15,000।
১৫,০০০ না? ১৫,০০০। কত জানলেন ভাই? ১০.৫। ১০.৫। ভালোই। এই খাসিগুলা কোনটা কত? একটা। এই পাশেরটা? হ্যাঁ,
হ্যালো, 14,000 টাকা। এই যে টাওয়ারের সামনে।
এক যে দাম কোন আপনারা বিক্রি করবেন কত?
না, কত দেবেন?
হ্যাঁ, এটা ১৪,০০০।
কত দেবেন?
৭,০০০ দিই। হ্যাঁ,
এটা দামে খাচ্ছি না।
কত হলে বিক্রি করবেন লাস্ট শুনি?
10,000 টাকা দাম করছিল বলো।
কত আপনি শুনি না।
13,000
না তাহলে আর হইতেছে না, 13,000 টাকা বেশি হয়ে যায়। কি ভাই এটা কত?
20,000 টাকা।
হ্যাঁ সে তো প্রচুর আইছে, এত দাম কনকে, পরে তো বেচতে পারবেন না।
কত দিবেন ফোন?
7,000 টাকা দিই, 7,000। আজকের খাসির বাজার,
ভিশন এম্পোরিয়ামে। তাই দেরি না করে দ্রুত চলে আসুন।
কচুক্ষেত বাজার, খাসির বাজার, সম্পূর্ণটাই খাসির মাল। কত আনলেন ভাই? কত নিচে? 15,300। ভালো, 15,300। কোন জায়গার? হ্যাঁ, কোন জায়গাতে আনছেন? গোপালগঞ্জের। দুইটা আনছেন? এটা কত চান? হ্যাঁ, কত? 22,000। কত হলে বেচবেন শুনি?
বলে না।
খাসি 22,000 কেমনে কয় বুঝি না।
আর 5টা খাসি আছে। নেন, সীমিত দামে ছেড়ে দিন।
ঠিক কাকু, খাস কয়টা আনছেন? কালোটা কত?
আলাদা 15,000।
বেচার দাম কোন যে এরকম করলে না যাবো?
বেসন রান্না করে নেই।
কোন জায়গার খাসি?
কিসের?
কিশোরগঞ্জ। আরে আপনি তো আমার এলাকার, আমার করিমগঞ্জ। আপনার আর
আমরা করি তা না, দক্ষিণ মানছি।
করিমগঞ্জ থানায়? ও, আমরা জঙ্গলবাড়ি। এই কালোটা কত হলে দিতে পারবেন?
এই কাকা, আপনার এটা কত?
22,000।
তুমি বেচলে বেতন কথা কো।
আনছি বেসন লাগে আমি
বেচলে কি আনলে কি আপনি তো জানি মনে হচ্ছে টাকা 60.5 টাকা দিয়ে আনলাম লাগবো।
রান্না করে দাম তো লইছি, রান্না করে না, দেওয়ান যেত না।
12,000 টাকা দেই।
আরে এটা কত পারবেন?
যাচ্ছে নি।
জি, দুইটা
এটা কালোটা
500 কম দিই, 14,500।
কত? না দূর, এইটা আর এটা আপনি কোন দিয়ে, এটা ছেড়ে অনেক ছোট না?
এই দেখে লাই একটি আপু কাল কই দেখি দেখবো বেটা
হ্যাঁ,
ও আর 1000 টাকা দেন, 13,000 বললাম টাকা দেন।
না। 13,000 15,000 বেশি অত খারাপ হন লাগে।
এটা কি 8,000 হইব? 8,000 বেশি? কত হলে ছাড়িয়ে দেবেন আমার কোন দি?
14,000
পারতেন না তো, আজকের বাজার নাই তো, বাজার পরে আছে গা।
না থাকলে না এই সে কি মনে লাগবো।
হ্যাঁ,
11
9,000 দিবেন না?
না,
দেখেন শেষ মেশ কত হলে পারবেন কয়ে দেন, আপনার যাতে লস না এইভাবে বুঝা।
চেষ্টা করে দিতে হবে।
হ্যাঁ একবারে
13,500।
13.5। ধন্যবাদ ভিউয়ার্স, আজকে দেখানোর চেষ্টা করলাম খাসির বাজার।